প্রতিষ্ঠা দিবস পালনে শেখ বেলালের অভিনব উদ্যোগ। আগে এনাদের সাথে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন সঞ্জয় দলুই, জন্ম থেকেই প্রতিবন্ধী। বাড়ি আরামবাগের গৌরহাটি। বাড়িতে আছেন আরও এক ভাই, এক বোন। বাবা মা চাষের কাজ করেন, কোনো রকমে সংসার চলে। সংসারের আয় বলতে সেভাবে কিছুই নেই। পরিবারের পাঁচ সদস্য নিয়ে সংসার চালাতে হিমশিম খান বাবা মা। অন্য আরেকটি চিত্র তুলে ধরছি, ইনি হলেন অমল দাস। জন্মের পর পোলিও টিকা নেওয়ার পর থেকেই প্রতিবন্ধী হয়ে গেছেন। বাড়ি আরামবাগের হিয়াতপুর এলাকায়। ইনি হলেন মেজ ছেলে। বাড়িতে আরও দুই সন্তান আছে। ঝিটে বেড়া বাড়ি, কোনো রকমে পরিবারের সদস্যদেরকে নিয়ে মাথা গোঁজার ঠাঁইটুকু আছে। এইসব মানুষদের পাশে শেখ বেলাল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতিবন্ধীদের হাতে তুলে দেয় ট্রাইসাইকেল, হুইল চেয়ার। শুধু এখানেই শেষ নয়, প্রায় 2000 মানুষকে নতুন শীতবস্ত্র দান করেন। এছাড়াও কৃতি ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হয় মূল মঞ্চ থেকে। উপস্থিত ছিলেন জেলার পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী সহ অন্যান্যরা। আগামী দিন আরামবাগের বিভিন্ন প্রান্তের প্রতিবন্ধী মানুষের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শেখ বেলালের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। কি জানাচ্ছেন এ বিষয়ে শেখ বেলাল, বিস্তারিত দেখুন।
আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আমরা প্রতি বছরই করে থাকি। আমাদের প্রতি বছর 2000 কম্বল, চারটে হ্যান্ডিক্যাপ সাইকেল, কৃতি ছাত্রছাত্রীদের বস্ত্র বিতরণ, নানা রকম অনুষ্ঠান থাকে সারাদিন ব্যাপী। আজকে আমরা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা প্রোগ্রাম করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি হচ্ছে এখানে। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে। আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে থাকে। আমরাও কর্মী হিসেবে আমরা সবসময় মানুষের পাশে থাকি।
প্রথমে আমি প্রত্যেক নেতৃত্বকে অনুরোধ করব, আপনারা একটু আসন গ্রহণ করুন।
2000 লোকের হাতে কম্বল তুলে হাতে স্কুল ব্যাগ তারা
এখন আমাদের 6, 14 নম্বর ওয়ার্ডের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে এখন বেলালকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
ছিল।
বেলালকে, তোতনকে, 6 নম্বরে যারা আমাদের কর্মীরা আছেন, তাদেরকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। প্রথমেই
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।